এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমার লাল সবুজ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো আমাদের বেলাজো রেস্টুরেন্ট অ্যান্ড কফি। এখানে বিভিন্ন ধরনের খানা তৈরি হয় বিভিন্ন আইটেমের। তার ভিতরে একটি আইটেম হলো কেক। এখানে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের এবং খুব উন্নত মানের, খুব উন্নত মানের এবং স্বাদে খুব উন্নত বিভিন্ন ধরনের কেক তৈরি হয় এখানে। এই কেক জন্মদিন, বিবাহবার্ষিকী, খতনা অনুষ্ঠান সহ বিভিন্ন বিভিন্ন বার্ষিকী অনুষ্ঠানে এগুলো পালন ব্যবহার করা হয়। তো কেকের মান খুব ভালো, স্বাদ খুব ভালো। আমাদের রেস্টুরেন্টে কাস্টমার আসে এবং এগুলি দেখে পছন্দ করে। তো তারা টেবিলে বসে, টেবিলে বসলে ওখানেই তারা জন্মবার্ষিকী অনুষ্ঠান, বিবাহবার্ষিকী অনুষ্ঠান, খতনা সহ বিভিন্ন ধরনের বার্ষিক অনুষ্ঠান পালন করে থাকে। তো আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন। যাই হোক, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।